প্ল্যাটফর্মে একদিকে ভাইরাল ডিবি হারুন ভাইয়ের একটা লিঙ্ক, অপরদিকে আরো বড় লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী Sheikh Hasina.
আমি কোনো ভুল করি নাই, যদি আপনার তদন্তে প্রমাণ হবে, তারপর আপনাদের কাছে বলে যাই।
সম্মানিত দর্শক, এবার কঠিনভাবে ফেসে গেলেন ডিবি প্রধান হারুন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা অবগত আছেন তার সোশ্যাল মিডিয়ায় তার একটি গোপন ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছে। সম্মানিত দর্শক, সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিওর যে কোনো একটি অংশে আপনারা দেখতে পারবেন। সম্মানিত দর্শক, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন ডিবি প্রধান এবার যেভাবে ফেসে গেলেন এবং কি তার চাকরিও এবার হারাতে যাচ্ছে। নতুন সেনাপ্রধান তাকে গ্রেপ্তারের নির্দেশ দিয়েছেন। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একদিকে ভাইরাল ডিবি হারুন ভাইয়ের একটা লিঙ্ক, অপরদিকে আরো বড় লিঙ্ক ভাইরাল হতে যাচ্ছে। সেই লিঙ্কটা হচ্ছে নিজের পদটাই এবার হারাতে যাচ্ছেন আর অলরেডি এক ধরনের নির্দেশনা দিয়ে দিয়েছেন কে? প্রধানমন্ত্রী Sheikh Hasina. ডিবি হারুনের উপর প্রচন্ড বিরক্ত তিনি, প্রকাশ করেছেন ক্ষোভ। আর বাংলাদেশের প্রথম সারির গণমাধ্যম দৈনিক কালের কণ্ঠ তারা যে প্রতিবেদন প্রকাশ করেছে, চিনছেন তো পত্রিকাটারে, পুলিশের পিছনে ভালোই অ্যাক্টিভিটি চালাচ্ছে বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন এই কালের কণ্ঠ পত্রিকাটি, যারা বেনজিরকে বাংলাদেশ থেকে বিদায় করতে সাহায্য করেছে। আর বেনজির এই মুহূর্তে আমি বিশ্বাস করি সারা বাংলাদেশে একটা রিক্সাওয়ালার যে মান সম্মান আছে, এই সম্মানটাও বেনজিরের নাই। তবে পরিণতি কোন দিকে যাচ্ছে আমরা দেখছি যে ঢাকা মহানগর ডিবির প্রধান হারুন রশিদকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হতে পারে। এমন গতকালকে সন্ধ্যায় যে চোদ্দ দলের সভায় একটা বৈঠক করেছিলেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, সভায় উপস্থিত ছিলেন একাধিক নেতা। কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে সভাটি অনুষ্ঠিত হয়। এ সময় আওয়ামী লীগ সভাপতি এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও হারুনুর রশিদের উপর ক্ষোভ জানিয়েছেন। জানতে চাইলে চোদ্দ দলের একজন শীর্ষ নেতা নাম প্রকাশ না করার শর্তে কালের কণ্ঠকে বলছেন, প্রধানমন্ত্রী ডিবি হারুনের উপর যথেষ্ট বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। কি অবস্থা ডিবি হারুন ভাই, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে? জানতে চাইলে চোদ্দ দলের আরেকজন শীর্ষ নেতার নাম প্রকাশ না করার শর্তকে বলেন, প্রধানমন্ত্রী হারুনের উপর খুবই বিরক্ত, তাকে পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী। চোদ্দ দলের সভাপতিত্বে মানে এই বৈঠকে আওয়ামী লীগ ছিল, ওয়ার্কার্স পার্টি ছিল, জাসদ ছিল, তারপর সাম্যবাদী দল ছিল, বাসদ ছিল, গণতান্ত্রিক পার্টির সভাপতি আরো অনেকেই ছিল। এখন কেন আসলে প্রধানমন্ত্রী ডিবি হারুনের প্রতি বিরক্ত, এটা একটা ব্যাখ্যা আমরা দেখাই। মাঝে মাঝে হয় কি যে anything excess is very bad, এটা কেন বললাম যে বিভিন্ন সময় সরকারকে খুশি করার জন্য, নিজেদের পদ পদবিকে আরো শক্ত করার জন্য অতিরঞ্জিত কিছু ঘটনা করে যেটা হিতে বিপরীত হয়ে যায়। যেমন ধরেন আবু সাইদকে যে গুলি করেছিল যে police অফিসার, আপনি কি মনে করেন তারা ছেড়ে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে না। এই সরকারই তার কঠিন বিচার করবে। বউ তালাক দিয়া দিছে, জাতির সামনে মুখ দেখাইতে পারবে না, জেলের ভিতরে ঢুকলে সেইখানে গিয়ে পেদানি খাবে, তাহলে তার ফিউচারটা কি? আপনি বেনজিরের নমুনা দেখেন, বেনজির একসময় বলছিল টোকাইয়া টোকাইয়া ঘর থেকে নিয়ে আসবো, আজকে টোকাইয়া টোকা তারা বাংলাদেশ থেকে বের করে দিছে জনগণ। পৃথিবীর যেই প্রান্তেই থাকুক তার মুখে মানুষ থু থু ছি ছি এরকম ডায়লগই দিচ্ছে। এখন ডিবি হারুন ভাই সর্বশেষ এই সমন্বয়ক ইস্যুতে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক কর্মকর্তারা যেই নেতারা যে বক্তব্য দিয়েছেন সেটার একটা নির্দিষ্ট কারণ আমার মনে হয় আর কি, এই ছয় সমন্বয়ককে নিয়ে ভাতের হোটেলে ভাত খাওয়ানো, পাশাপাশি তাদেরকে ডিবি অফিসে বসাইয়া একটা বিবৃতি প্রকাশ করানো, যেটা নিয়ে সারা বাংলাদেশ এটা কি বিশ্বাস করছে না যে এটা একটা অপরিপক্ক কাজ, যে ডিবি অফিসে বসে একটা ছেলে, তার কি এত বড় কলিজা আছে যে বলবে যে না আমরা আন্দোলন প্রত্যাহার করবো না? একটা লিখিত বক্তব্য দিচ্ছে যেই ছেলেরা সারাদিন রাত মাইকের সামনে কথা বলে। এছাড়াও বাংলাদেশের বিভিন্ন জায়গায় গভীর রাতে যে টক টক ঠক ঠক আওয়াজ করছে ডিবির বিশেষ টিম, পাশাপাশি পুলিশের অনেক টিম, তাদের জন্য কিন্তু একটা সতর্কবার্তা এই নিউজটা খেয়াল রাখেন। দিন শেষে আপনি যাই করেন, অত্যাচার, জুলুম, নির্যাতন, আপনার নির্যাতনের একটা রিয়াকশন কিন্তু ইতিহাস বা বলে প্রকৃতি তার নিয়মেই দেয়। আপনার দায়িত্ব দেওয়া হয়েছে আইনশৃঙ্খলা মেনটেন্যান্সের জন্য, কিন্তু যখন আপনি সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ভালো হইতে চাইবেন, আপনি ফোকাসে আসতে চাবেন, তো ফোকাসে এমনভাবে আসবেন আমসালা সবই হারাবেন, আর বিপদে পড়লে সরকার আপনাকে সাপোর্ট দিবে না। বেনজির আর আজিজের নমুনা দেখা কিছুটা তো অনুধাবন করতে পারছেন। তো সম্ভবত আপনার এই সকল ইস্যুতে বা পাশাপাশি হারুন ভাইয়ের লিঙ্ক ভাইরাল এই ইস্যুটা নিশ্চয়ই আমাদের ওই ওই সভাতে আলোচনা হয় নাই, বাট সমন্বয়কদের ইস্যুতে তাদেরকে দিয়ে বিবৃতি দেওয়ানো বা বিভিন্ন জায়গায় যে অভিযান চালানো বা বিভিন্ন কথাবার্তা, সকল কিছুতে সরকারের ভাবমূর্তি, আইন শৃঙ্খলা বাহিনীর ভাবমূর্তি, যেখানে সোহেল তাজ ভাই পর্যন্ত গেছেন তাকে দেখা করতে দেওয়া হয় নাই, তো এরকম নানান কারণে সরকার বিরক্ত। আর যেহেতু কালের কণ্ঠ এই নিউজটা করছে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা একটা অথেন্টিক নিউজ। আর প্রধানমন্ত্রীর বিরক্ত হওয়াটাও স্বাভাবিক, তিনি চেষ্টা করছেন পরিস্থিতিটা কন্ট্রোল করার জন্য, তিনি চেষ্টা করতেছেন সবকিছু যেন মোটামুটি স্বাভাবিক হয় সেইভাবে ব্যালেন্স করার জন্য। কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের, ডিবির, RAB এর অনেক কর্মকাণ্ড, বিজিবির, যেটা সরকারকে এই মুহূর্তে বিপদে ফেলতে সাহায্য করছে। হাতের লাঠি যেমনি খুশি এমনি মারতেছেন, পোলা পাইন তাইলে চাইলে থাপড়াইতেছেন, আপনার এই অধিকার দিছে কে? চাকর আপনি, গণতন্ত্রের চাকর হইয়া মালিকের গায়ে হাত তোলেন, কেমন মানে ভাবা যায়? কথা নাই বার্তা নাই, একটা মানুষের ফোন নিয়া, ছাত্র আছে ছাত্র, এগুলা কি পরিমাণ যে আওয়াজটা শুনতে পান না এখনো? মানুষের পালসটা যখন মানুষ অল্প ভয় পেড়ে থাকে, ধুক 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 ধুক, এরপরে এটা কিন্তু এরকম ক্ষোভে পরিণত হয়। আর যখন একটা মানুষের কিছু হারানোর থাকে না, সে জানে নিশ্চিত সে নীরব থাকলে তাকে হজম করে ফেলা হবে, তখন সে কিন্তু রিয়াকশন দেয়। সারা বাংলাদেশে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কতজন? এই মানুষকে যে উতলাইতেছেন, উস্কাইতেছেন, গেল কয়েকদিন আগে দেখেন না একশোর উপরে থানা, পুলিশ স্টেশন বিভিন্ন জায়গায় যেভাবে মাইরা ঝুলাই রাখছে, এগুলো মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ। আবার BNP করুক, জামাত করুক, যারাই করুক, মানুষ তো সমর্থন দিচ্ছে এগুলাতে। যখন প্রকাশ্যে এই দেশের রাস্তায় পুলিশকে হত্যা করে ঝুলাই রাখে,
আটকে রেখে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করা সংবিধান পরিপন্থী, টিআইবি। ডিবি প্রধান হারুন বলছেন যে তারা নাকি স্বেচ্ছায় কর্মসূচি তারা প্রত্যাহার করেছে এবং কোনো চাপাচাপি করা হয়নি, এটি তিনি বলছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত ডিবির এতে আছে, হেফাজতে আছে, নিরাপত্তা হেফাজতে আছে বা তাদের জিম্মায় আছে, ততক্ষণ পর্যন্ত তো স্বাধীনভাবে কথা বলা সম্ভব না। সেই ভয়, ভীতি, ত্রাস সবই কিন্তু দেখা গেছে তাদেরকে দিয়ে যে কর্মসূচি প্রত্যাহার করানো হলো। তো এই বিষয়ে টিআইবি দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং আজকে হাইকোর্টও এটি নিয়ে খুবই বলেছেন যে এইভাবে খাওয়ানো, এটা জাতির সাথে মশকরা করা, ধরে ধরে নিয়ে যে ডিবি অফিসে নিয়ে যে খাওয়ানোর দৃশ্যগুলো প্রচার করা।
তো টিআইবি বলছে, কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের অবৈধভাবে তুলে নিয়ে গোয়েন্দা শাখার কার্যালয়ে আটকে রেখে ভিডিও বার্তার মাধ্যমে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পড়তে বাধ্য করানোর ঘটনা নিরেট মিথ্যাচার, প্রতারণামূলক ও সংবিধান পরিপন্থী উল্লেখ করে তীব্র নিন্দা জানিয়েছেন টিআইবি। সোমবার গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে জানায় সংস্থাটি। বিবৃতিতে নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আন্দোলন দমন করতে গিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে বিপুল প্রাণহানি, বাস বিচারহীন মামলা ও ধরপাকড়ের মতো অধিকার লঙ্ঘনের বিষয়গুলোকে বৈধতা দিতে সরকার, ক্ষমতাসীন দল ও রাষ্ট্রীয় সংস্থাগুলোর অসত্য বয়ানের ধারাবাহিকতায় গোয়েন্দা শাখার মিথ্যাচার যে আত্মঘাতী, গণবিরোধী ও নির্মম নাটকীয়তাপূর্ণ তা উপলব্ধি করার আহ্বান জানাচ্ছে টিআইবি। বিবৃতিতে বলা হয়, গণমাধ্যম সূত্রে জানা যায়, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সাম্প্রতিক সহিংসতার ঘটনায় রাজধানীর বিভিন্ন থানায় দুইশোটি মামলায় দুই লাখ তেরো হাজারের বেশি আসামি করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গণ গ্রেপ্তার অভিযান চলছে। সংঘর্ষ ও সহিংসতার সঙ্গে ন্যূনতম সম্পর্ক না থাকা সাধারণ মানুষকেও হেনস্থা সহ গণগ্রেপ্তার ও যথেচ্ছ মামলা দায়েরের ঘটনাকে সংবিধান পরিপন্থী উল্লেখ করে সহিংসতায় যুক্তদের খুঁজে বের করতে বিভিন্ন এলাকায় গ্রেপ্তার অভিযানে শুধুমাত্র সহিংসতায় জড়িতদের জবাবদিহি কথা থাকলেও গণমাধ্যম সূত্রে আমরা জানতে পেরেছি, শিক্ষার্থী, পেশাজীবী সহ সাধারণ মানুষকে নির্বিচারে গ্রেপ্তার করা হচ্ছে। সহিংসতার বাইরে থাকা সাধারণ মানুষ, এমনকি তেরো থেকে সতেরো বছর পর্যন্ত বয়সের কিশোরকেও হাতকড়া পুড়িয়ে আদালতে তোলার ঘটনা ঘটেছে, যা সংবিধানে দেয়া নাগরিক অধিকারের সুস্পষ্ট লঙ্ঘন। পাশাপাশি গ্রেপ্তারের পর উচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা উপেক্ষা করে রিমান্ডে অমানবিক নির্যাতনের অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে, যা মানবাধিকারের নির্মম লঙ্ঘন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের উপর ন্যস্ত সাংবিধানিক দায়িত্ব ও পেশাগত শপথ আরো একবার মনে করিয়ে দিয়ে বলতে চাই, আইনের রক্ষক হিসেবে নিজেদের পরিচয়ের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা থাকলে আইনের ভক্ষকের পথ থেকে বেরিয়ে এসে সাধারণ নাগরিক।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন ডিবি প্রধান হারুনুর রশিদ এবার ভয়ঙ্করভাবে ফেঁসে গিয়েছেন। তার গোপন যত অপকর্মগুলা ছিল সব এবার একে একে ফাঁস হয়ে গিয়েছে। সে তার একটি গোপন ভিডিও লিঙ্ক ভাইরাল হয়েছে। সে গোপন এই ভিডিও লিঙ্কের কারণে তার চাকরি চলে গিয়েছেন এবং কি তার তাকে কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তাকে গ্রেপ্তারের নির্দেশও দিয়েছেন বলেও জানা গিয়েছে। সম্মানিত দর্শক, তাহলে কি প্রধানমন্ত্রীর হুঁশিয়ারিতে ডিবি প্রধানের চাকরি চলে যাচ্ছে কিনা এবং যে লিঙ্ক ভাইরাল হয়েছে সেই লিঙ্কের বিষয়ে অবশ্যই আপনারা বিস্তারিত মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলা সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।